কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য এসবের সেই বিখ্যাত গল্প। গল্পটি আপনাদের নিঃসন্দেহে ভালো লাগবে এবং গল্পটির পরতে পরতে রয়েছে মুগ্ধতা এবং শিক্ষা তো বটেই। হ্যাঁ, আমি শিয়াল এবং কাকের গল্পের কথাই বলছি। গল্পটির শিরোনাম কাকের গানের প্রশংসা। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তবে আর দেরি কেন, চলুন চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। সে অনেক দিন আগের কথা। এক শিয়াল ঘুরে বেড়াচ্ছিল খাবারের খোঁজে। একটা গ্রামের সীমানায় পৌঁছে একটু জিরিয়ে নিতে দাঁড়ালো একটা গাছের নিচে। এমন সময় তার নাকে এসে লাগলো কোনো সুখাদ্যের সুগন্ধ। এমন সুন্দর গন্ধের ঝাপটা এলো কোত্থেকে? বিড়ালটা শিয়ালটা ভাবতে লাগলো। শিয়ালটা এদিকে তাকায় ওদিকে তাকায়, শিয়াল কিছুই দেখতে পায় না। তখন সে উপর দিকে মুখ তুলে তাকালো। হুম, পেয়েছি। গাছের ডালে বসে আছে কুচকুচে একটি কাক, আর তার ঠোঁটের মধ্যে ধরা বড় সড়ো গোলগাল একটা ক্ষীরের পুর দেওয়া লুচি। ওইটা মাংসের টুকরোর মতো মনে হচ্ছে। দেখেই তো শিয়ালে জিভ দিয়ে পানি ঝরঝর করে পড়তে শুরু করলো। সে মনে মনে ফোন দিয়ে আটতে লাগলো।
আরে, যদি ওই গাছের ডালটা পর্যন্ত একটি লাফ মেরে পৌঁছে যেতে পারতাম।
কিন্তু কাক কি আর কম শেয়ানা? ও তো তখনই উড়ে পালাবে।
শিয়াল ভাবছে আর ভাবছে,
এমন একটি ফন্দি করতে হবে যাতে কাকটা একদম বোকা বনে যায়, আর ক্ষীরের লুচিটা বা ওই মাংসের টুকরোটা আমার ভাগে লাগে।
কাক গুছিয়ে বসে খাবার দাবার আয়োজন করছিল। তার আগে শিয়াল ডাক দিল।
ও কাক, ও কাক ভাইয়া, শুনেছি তুমি নাকি ভারী মধুর সুরে গান গাও। দুইল কোয়েলের কথায় ধরো, তোমার গানের কাছে তারা কিছুই না। হ্যাঁ, কোকিলের সাথে তোমার গায়ের রংটার মিল আছে বটে, কিন্তু গান ছে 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 ছে, তোমার সঙ্গে কারো তুলনা হয় নাকি? তুমি হলা সবার সেরা। আমি কতবার শুনেছি ভোরবেলা যখন তুমি গান করো, কত লোকে তোমার মধুর গান শুনতে জড়ো হয়। অন্য যত পাখির গান কারো শুনতে কি অত ভালো লাগে? ও আমার বন্ধু, আমার প্রাণের বন্ধু, আমাকে একটা গান শোনাবে না? এত দূর থেকে আশা করে এলাম। হম, মানে সবটা না শোনাও, দু চার লাইন গিয়ে শোনালেও তো ধন্য হয়ে যাব। ও কারণ আমি তো তোমার একজন ফ্যান, আমি তোমার একজন ভক্ত।
এত সব প্রশংসার কথা কাক বেচারা জীবনেরও মানে তার জীবনের কোনো সময় সে শোনেনি। এত তোষামোদে তার গর্ব আর ধরে না। যেই না সে গান গাইবে বলে ঠোঁট ফাঁক করলো, অমনি ওই যে খেয়ের লুচি বা মাংসের টুকরোটি তখন খসে পড়ল। পড়বি তো পর একেবারে শেয়ালের কাছে। আর তখনই শেয়াল তা ঢুকিয়েছে তার মুখের মধ্যে।
কাক অত শত জানতেও পারেনি। সে চোখ বুজিয়ে ঘাড় নেড়ে তান ছেড়েছে তার স্বরে, তার মতো করে, কা কা কা। ভাবে বিভোর হয়ে লাইন দিয়ে গিয়ে কাক চোখ খুলে চেয়ে দেখে, ওমা, কি দেখল সে? শিয়াল তার সামনের থাবা দিয়ে নিজের কান দুটো চেপে ধরে আছে, আর তার সারা মুখে খেলা করছে কাক ঠকানো ধূর্ত হাসি। আর তার যে খাবারটি ছিল সেটিও মানে খাওয়ার পর কিছু অংশ তার মুখের কনিক অংশেও লেগে আছে। কাক তো বোকা হয়ে গেল, নিজের ভুল বুঝতে পারল। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, এই গল্পের নীতি কথা বা সার কথা হলো, তোষামোদকারী নিজের স্বার্থ উদ্ধার করে কেটে পড়ে। তো কেমন লাগলো গল্পটি বন্ধুরা? যদি গল্পটি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে পরবর্তীতে এমন মজার মজার শিশুতোষ গল্প বা নীতিকথামূলক গল্প আপলোড করা মাত্রই আপনার কাছে চলে যাবে। আপনারা যারা স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটির বিভিন্ন ক্লাসের আপনারা যারা লিঙ্ক খুঁজেন, আপনারা অনায়াসে ঘুরে আসতে পারেন আমার YouTube channel at the rate Munshi dot academy. এছাড়াও যদি ওয়েবসাইট ভিজিট করতে চান, সেখানে বিভিন্ন ধরনের আর্টিকেল পাবেন class related, W W dot Munshi academy dot com. ট্রাভেলের জন্য ভিজিট করতে পারেন at the rate travel with Munshi Alim. তো আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল নিরন্তর শুভকামনা। ধন্যবাদ সবাইকে।